তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হইলো যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন বা কত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন। তো নবুয়ত কত সালে পান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটি আজকে ভিডিও জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর না কত খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন বা কত খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন বা নবুয়ত প্রাপ্ত হয় কত খ্রিস্টাব্দে, সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন্স কল করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হয় সেটাই বলে দেবো। এবং তোমরা তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায় সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখা তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। সৃজনশীলের ক্ষেত্রে বিশেষ করে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা পেয়ে যাবে। তো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন তো দেখে নাও। মহানবী আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 610 খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হয়। কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়? 610 খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হয়। তো এই যে উত্তরটা তোমরা আবার দেখে নাও ভালোভাবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 610 খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা দেখতে হলে ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কলের অল সেট করবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।